হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ডিজাইন করে দেখাচ্ছি। গলার চওড়া নিয়েছি আমি আড়াই ইঞ্চি এবং ডিপ নিয়েছি তিন ইঞ্চি। এখানে আমি বোটনেক তৈরি করছি, এর জন্য খুব বেশি নেইনি, মাত্র তিন ইঞ্চি নিয়েছি। আর বগল নিয়েছি সাত ইঞ্চি এবং পুট নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং আড়াই ইঞ্চি থেকে আমি ড্রয়িং করে নিচ্ছি। এই যে আমি আগে একটু ড্রয়িং করে নিয়েছিলাম, পরবর্তী সময় আবার একটু ড্রয়িং করে দেখাচ্ছি। ডিজাইনটা আমার এরকম হবে। আমি কাপড়টা ওখানে কেটে নিয়েছি। গলাতে যেভাবে পটি লাগাই সেম এখানে সেভাবে পটি লাগিয়ে নিচ্ছি। পটি লাগানোটা শেষ হয়ে গেলে ভিতরে আমি যে গোলাপি কাপড়টা দেখিয়েছিলাম যে সেটাকে এখানে জয়েন করতে হবে। এই যে আমি কাঁচি দিয়ে ভিতরে যে পটিটা লাগিয়েছিলাম সেটা কেটে নিচ্ছি। আর প্রথমে তো আমি মূল বডিতে কাপড়টা আলাদাভাবে কেটে নিয়েছিলাম ড্রয়িংয়ের পরে, সেটা আমি দেখাইনি। এখন এটা হচ্ছে সামনের পাটটা। কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টায়ে নেওয়ার পরে এভাবেই পেন আপ করে নিতে হবে যাতে সেলাইয়ের সময় সরে না যায় এবং সুন্দরভাবে সেট হয়। এই গলাটা কি গলা বলে আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং এর পাট থেকে আমি সুন্দর করে আস্তে আস্তে সেলাই করে নেব। পুরোটা সেলাই করা হয়ে গেলে হ্যান্ড ওয়ার্ক করব। আপনারা চাইলে লেজও লাগাই নিতে পারেন এর উপর দিয়ে, কিন্তু আমি যেহেতু হ্যান্ড ওয়ার্কের কাজ করি এই জন্য আমি এখানে হ্যান্ড ওয়ার্ক করব। আমি যেভাবে ড্রয়িং করছি সেম এর উপর দিয়ে কিন্তু আপনারা লেজ লাগাইয়ে নিতে পারেন, কিন্তু আমি এর উপর দিয়ে হাতের কাজ করব। এর জন্য আমি নিয়েছি ডিএনসি সুতা, আর এখানে ছোট ছোট করে তিনটা পাতা ড্রয়িং করে নিয়েছি। আর এখানে আমি লাগাবো স্টোন। আপনারা সেলাইটা দেখলে বুঝতে পারবেন। যাদের হাতে এত সময় নেই তারা লেজ লাগিয়ে নিতে পারেন। এবং ডিএনসি সুতা থেকে আমি দুটো সুতা তুলে নেব। দুটো সুতা তোলা হয়ে গেলে আমি সেলাইয়ের কাজটা শুরু করব। সেলাইটা কিন্তু খুবই সহজে করা যায়, কোনো ঝামেলা নেই। জাস্ট উপর নিচে করে সুচ তুলতে হবে, যেভাবে আমি আর কি সেলাই দিচ্ছি। এবং সেলাই ভরাট সেলাইটা হয়ে গেলে ভরাটের উপরে আমি একটা চুমকি, একটা কাশপুতি আর একটা পাইপ বসিয়ে নেব একটু গর্জিয়াস ডিজাইন হওয়ার জন্য।
আমি এখানে কাজটা শেষ করছি। এরপরে আমি ভিডিওতে আর কি দেখাইনি, একই ধরনেরভাবে পুরো কাজটা কমপ্লিট করেছি। এটা হচ্ছে বগলের দিকে এবং এটা জামার পিছন পাট, এখানে আমি চেইন লাগিয়েছি। এটা হচ্ছে আমার কাজের ফাইনাল লুক। আপনাদেরকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবেন। খোদা হাফিজ, বাই বাই।